তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ভাষায় লেখা ভগ্নাংশগুলিকে কীভাবে সংখ্যায় লিখতে হয়, সেই সেটার আমরা বেসিক ধারণা আমরা আমরা শিখব, ঠিক আছে? এই যে আমরা দেখতে পাচ্ছ কয়ের দাগ, খয়ের দাগ, কয়ের দাগ আছে এবং নিচের দিকে আরও আছে, ঠিক আছে? পরের পর আমরা করছি, ঠিক আছে? দেখো এখানে কি বলা হয়েছে, পঁয়তাল্লিশ ভাগে ত্রিশ ভাগ, পঁয়তাল্লিশ ভাগে ত্রিশ ভাগ মানে আমরা কি জানি, উপরে পঁয়তাল্লিশ থাকবে আর নিচে তিরিশ, ঠিক আছে? এটা থাকে তো নাকি পঁয়তাল্লিশ ভাগে তিরিশ ভাগ থাকে। এবার এখানে কথা হচ্ছে এই যে পঁয়তাল্লিশ ভাগে ত্রিশ ভাগ, ঠিক আছে, এখানে বলেছে তো আমি পঁয়তাল্লিশ ভাগে তিরিশ ভাগ লিখেছি, কিন্তু এটা এরকম আমি লিখবো না। আমি এখানে কিভাবে লিখবো, আমি এখানে লিখবো তোমার এই যে পঁয়তাল্লিশ, ধরো একটা কেক, একটা কেককে আমি পঁয়তাল্লিশ টুকরোয় ভাগ করলাম, পঁয়তাল্লিশ টুকরোয় ভাগ করলাম, তো পঁয়তাল্লিশটা আমাদের নিচে থাকবে, ঠিক আছে, পঁয়তাল্লিশ নিচে থাকবে আর উপরে থাকবে তিরিশ ভাগ। মানে একটা কেককে আমি পঁয়তাল্লিশ ভাগে ভাগ করলাম, ভাগ করে, ঠিক আছে, আমি তিরিশ ভাগ একটা বন্ধুকে দিলাম বা অন্য কাউকে দিলাম। তো এইভাবে আমাদের পঁয়তাল্লিশ ভাগে তিরিশ ভাগ লেখা হয়, ঠিক আছে। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা আমাদের নিচে থাকবে, মানে কেকটাকে আমি যত ভাগ করছি সেটা নিচে থাকবে, আর কত ভাগ দিচ্ছি সেটা আমাদের উপরে থাকবে। উপরেরটাকে লব বলে এবং নিচেরটাকে হর বলে। তারপরটা দেখো বারো ভাগের নয় ভাগ, এখানে দেখো বারো ভাগের নয় ভাগ বলেছে, সেমভাবে একটা কেককে আমি বারো ভাগ করলাম, বারো ভাগ করার পর আমি এখানে বারোটা নিচে লিখবো, ঠিক আছে, আর ক ভাগ আমি দেবো নয় ভাগ, ঠিক আছে, নয়টা আমি উপরে লিখবো। এইভাবে আমাদের আমাদের ভগ্নাংশের ভাষায় লেখা ভগ্নাংশগুলিকে সংখ্যায় লেখা হয়, ঠিক আছে। তারপরটা দেখো, তারপরটা বলছে পঁচিশ ভাগের একুশ ভাগ, পঁচিশ ভাগের একুশ ভাগ মানে পঁচিশটা তোমাকে ভাগ করতে বলেছে, তো পঁচিশ নিচে থাকবে, মানে একটা কেককে আমি পঁচিশ ভাগ করলাম, পঁচিশ ভাগ করে পঁচিশটা থাকবে নিচে, আমি কত ভাগ করলাম কেকটা সেটা থাকবে নিচে, এবং ক ভাগ আমি দেবো একুশ ভাগ, পঁচিশ ভাগের একুশ ভাগ কত হবে, একুশ উপরে থাকবে, ঠিক আছে, একুশটা উপরে থাকবে, আমি একুশ ভাগ একটা বন্ধুকে দিচ্ছি, তো একুশটা আমাদের উপরে থাকবে। তারপরে ঘরটা দেখো কুড়ি ভাগের পনেরো ভাগ, তো এটা তোমরা নিজেরাই করতে পারবে, কুড়িটা নিচে থাকবে আর উপরে পনেরোটা। একটা কেককে কুড়ি ভাগ করলে, করার পর সে কুড়িটা নিচে লিখবে, মানে কেকটা আমি ক ভাগ করলাম সেটা আমি নিচে লিখবো, আর ক ভাগ দিচ্ছি সেটা উপরে থাকবে। তারপরটা দেখো, তারপরটা দেখো এখানে এগারো ভাগে তিন ভাগ বলা হয়েছে, তো এগারো নিচে থাকবে আর উপরে থাকবে তিন ভাগ, ঠিক আছে। একটা কেক করলাম, এগারো ভাগ করলাম, ঠিক আছে, এগারো নিচে থাকবে, মানে কত ভাগে কেকটা করলাম সেটা নিচে থাকবে, আর কত ভাগ দিচ্ছি সেটা উপরে থাকবে। মানে এখানে কি বলছে এগারো ভাগে তিন ভাগ, তো এগারো নিচে থাকবে, তিন উপরে থাকবে। তারপরে দেখো বাইশ ভাগে ষোলো ভাগ, বাইশ নিচে থাকবে আর উপরে থাকবে কত ষোলো, ঠিক আছে। সেমভাবে আমাদের একটা কেক কাটা হবে, কেক কেটে, ঠিক আছে, কত ভাগ করছি সেটা নিচে থাকবে আর কত ভাগ দিচ্ছি সেটা উপরে থাকবে, ঠিক আছে। উপরের সংখ্যাটাকে লব বলে এবং নিচেরটাকে হর বলে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে।